আজকে আমরা একটা ম্যাট্রিক্সের প্রবলেম সলভ করার চেষ্টা করব। কোশ্চেনে বলা আছে যে একটা একটা কলামের একটা ম্যাট্রিক্স আর তিনটা রোয়ের একটা ম্যাট্রিক্সের সাথে এ গুণ করলে তার রেজাল্টটা দেওয়া আছে। বলা হয়েছে যে এই ম্যাট্রিক্সটা বের করার জন্য। এখন আমরা জানি যে দুইটা ম্যাট্রিক্স যদি গুণ করতে হয় তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম এর সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হবে, সারি এই দুইটা সমান হবে। তাহলে আমরা বলতে পারি এ ম্যাট্রিক্সের সারি হবে একটি এবং তার কলাম থাকবে তিনটি। যদি আমরা ধরি এ সমান সমান A11, A12, A13, তাহলে আমরা বলতে পারি যে 413 এই ম্যাট্রিক্স ইন্টু এ, তার মানে A11, আমরা যদি ম্যাট্রিক্সটাকে কমপ্লিট করি A11, A12, A13, এইটা ইকুয়াল টু আমাদের যে ম্যাট্রিক্সটা আছে সেই ম্যাট্রিক্সটা 4 -1 -3 8 2 6 4 1 3। নাও আমরা যদি এটাকে গুণ করি তাহলে আমরা কি পাবো? এই তিনটাকে এই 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 তিনটা এইটাকে এই তিনটাতে গুণ করতে হবে। এখানে আসলে যেহেতু নাই তাহলে আমি এখানে হবে 4 A11, তারপর এটা হবে 1 A11, তারপর হবে 3 A11, তারপরের কলামেরটা হবে 4 A12, 1 A12, 3 A12। আমি যদি মাল্টিপ্লিকেশনের সূত্র দিয়ে করি তারপরটা হবে 4 A13, A13, 3 A13, এইটা ইকুয়াল টু আমার যে ভ্যালুটা আছে সেটা। আবার আমরা জানি যে দুইটি ম্যাট্রিক্স সমান হবে যদি একটার একটা এন্ট্রি আরেকটার সিমিলার এন্ট্রি সমান হয়। তার মানে আমি বলতে পারি এইটা সমান সমান -4, তাহলে 4 A11 সমান সমান -4, তাহলে আমি A11 পাচ্ছি -1। এভাবে যদি আমি 4 A12 সমান সমান 8 হবে, তাহলে আমি A12 পাচ্ছি -2। আর আমি যদি 4 A13 করি তাহলে এটা পাবো সমান সমান 4 A13 is equal to 1। তাহলে আমার এ ইকুইপমেন্টটা আসবে, এ ম্যাট্রিক্সটা আসবে -1 2 1। এটাই আমাদের রেজাল্ট।